বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনারা আমাকে আবার পাগল বলবেন কি দুপুরবেলা আবার এই কেউ খায় নাকি। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, আমরা এমনিও নিরামিষ খাই। তো বাচ্চারা বললো কি মা খুদের ভাত করো। তা আমি এখন আজকে দুপুরবেলা এই খুদের ভাত করছি। এই যে কড়াইতে দেখেন জল বসিয়ে দিয়েছি, ছোট ছোট করে আলু ওর ভিতরে কেটে আগে দিয়ে দিয়েছি, কেন কি আলুটা গলতে একটু টাইম লাগবে। আর ওটার সঙ্গে থাকবে এই দেখেন এই যে বন্ধুরা, এই দেখেন টক শাক, এটা জানি না কারা কারা চেনেন, এটা কিন্তু টক শাক, টক পাতা বলে। তো এই টক পাতাটা দেব, ঠিক আছে। আর এদিকে এই যে দেশি কাঁচা লঙ্কা রয়েছে, এই কাঁচা লঙ্কা সিদ্ধ দেবো। তো আজকে দুপুরে আমাদের এটাই লাঞ্চে হবে। তো বন্ধুরা আমি খুদটা ভালো করে ধুয়ে নেব, সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। খুদের ভাতের তো বন্ধুরা দেখেন যারা গ্রাম গায়ে ছিল বা থাকেন এখনো, তারা তো এই খুদের ভাতটা খুবই পছন্দ করে। আর খুদের ভাতটা বেশিরভাগ সকালবেলায় দেখেন গ্রামের লোক যারা, তারা কিন্তু সকালবেলা ভাতই খায়। যারা শহরে থাকে ওরা কিন্তু সকালে কেউই ভাত খায় না। সকালে ওরা ব্রেকফাস্টে ওরা রুটি খেলো বা ব্রেড, এটা চার সঙ্গে একটু নিয়ে নেয়, বাস হয়ে যায়। কিন্তু গ্রামের লোকে কেন কি যেহেতু তারা খাটে বেশি, তারা কিন্তু এই খুদের ভাতটাই খায় এবং পছন্দ করে। তো আমি খুদটা ধুয়ে নিই, জলটা আমার বেশ ভালোই গরম হয়ে গেছে, আর একটু ফুটবে জলটা, তারপরে আমি এই চালটা দিয়ে দেবো। আর টক পাতাটা বন্ধুরা একদম লাস্টে দেবো, কেন কি টক পাতা ও একটু ভাপ লাগলেই গলে যায়, তো টক পাতাটা লাস্টে দেবো। তো বন্ধুরা এই যে খুদটা আমার ধোয়া হয়ে গেছে, আমি বন্ধুরা এবার এই খুদটা দেখেন, এই খুদে কিন্তু ঝিল ঠিল কিছুই নেই, যার জন্য আমি এটা আমি এইভাবেই ঢেলে দেবো। গ্রামের খুদগুলো যে হয় সেগুলোতে কাকড় পাথর অনেক থাকে। বন্ধুরা চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক। দেখেন এবার যে বন্ধুরা চালটাও ফুটে যাবে, আমার আলুটাও বেশ গলে যাবে। আর লাস্টে তো নামানোর আগে আমি এই টক পাতাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা এই যে যে খুদের খুদের ভাতটা যে রান্না হয় না, এটার কিন্তু মার গালবো না, ফ্যান গালবো না, এটা জল মেপে দিলে পরে এই যে যে জল আছে এই জলেই বেশ সুন্দর ভাতটা একদম ফুটবে। আমি বন্ধুরা এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই দেখেন, কেন কি খুদের ভাতে ঝাল না হলে ভালো লাগে না, এর জন্য বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এতে লবণ দিয়ে দেবো। বন্ধুরা খুদের ভাত রান্না করলে পরে খুদের ভাতে লবণ দিয়েই রান্না করতে হয়, তা না হলে পরে স্বাদ লাগে না।
এবার বন্ধুরা এটা আমি ঢাকা দেব, আমি লাস্টে দেব, আর একটু জলটা টানবে, তারপরে আমি টক পাতাটা দেবো। বন্ধুরা এই দেখেন আমার ভাতটা হয়ে গেছে। আমি এইবার এই যে যে টক পাতাটা, এই টক পাতাটা আমি এই সাইডে দিয়ে দেবো। জায়গা বানিয়েছি এখানটায় দিয়ে এটা ভাত দিয়ে ঢাকা দিয়ে এবার এর উপর দিয়ে ভাত দিয়ে দেবো। তাহলে কি হবে, উপর থেকেও ভাপটা লাগবে আর নিচে থেকে তো লাগবেই, তো পাতাটা আমার বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এ দেখেন। আর এইবারে বন্ধুরা আমি এই গ্যাসটা কম করে দেবো। গ্যাসটা কম করে এবার এটা ভালো করে থালাটা চেপে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, গ্যাসটা এবার কম থাকবে। নিচে বন্ধুরা কাখা হয় বেশ ভালো, কাখা কারা কারা চেনেন জানি না, মানে ভাতটা না লেগে যায় আর একটু পোড়া পোড়া হয়, ওরকম পোড়া পোড়া হলেই বন্ধুরা খুদের ভাত টেস্টি লাগে, তা না হলে কিন্তু টেস্টি লাগে না। আগে তো বন্ধুরা গ্রামে ছিলাম, খুব খেতাম, আমার ঠাকুরমার ফেভারিট ডিশ ছিল এটা। রোজ সকালবেলা আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে এই খুদের ভাতই হতো, ওটাই আমরা সকালবেলা খেতাম। নাস্তা বলুন আর লাঞ্চ বলুন ওটাই খাওয়া হতো। এখন তো পাওয়াই যায় না। আর এইটা সেই কলকাতার খুদ না, এটা আমাদের এইখানে বাসমতি চালের যে ছোট টুকরাটা সেইটা সেইটা করলাম আমি। আপনারা হয়তো ভাববেন যে আপনাদের বোকা বানাচ্ছি, বোকা বানাচ্ছি না, খুদের মতনই, কিন্তু খুদের চালে কি হয়, মাছি মরা চাল থাকে, কালো কালো চাল থাকে, তো ওইটাতেই কিন্তু খুদের ভাতের স্বাদটা বেশি বাড়ে। এটাতে কিন্তু কোনো কালো চাল টাল কিচ্ছু নেই, কেন কি এটা বাসমতি চালের টুকরো, যার জন্য ওটাতে একদম ফ্রেশ চাল, খুব কিচ্ছু নেই। তো এটাই এখন বাচ্চারা খেতে চেয়েছে খুদ, তো আমি এটা দিয়েই এখন বানিয়ে বাস এইভাবেই খাওয়াচ্ছি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কারা কারা এরকম খেয়েছেন, কেউ যদি না খেয়ে থাকেন একবার এইভাবে রান্না করে খাবেন। এটাতে বন্ধুরা অনেক সবজি দেওয়া যায়, আপনারা বরবটি দিতে পারেন, বেগুন দিতে পারেন, তারপরে এখন এই বর্ষার সময় পাট শাক পাওয়া যায়, পাট শাক কুচিয়ে ওটা দিয়েও খুদের ভাত রান্না কিন্তু খুবই টেস্টি লাগে। হুম, এমনি ওটা দিয়েই একদম খেয়ে নেবেন, আর কিছু লাগবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছে না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।